কেমন আছো সবাই? আগের দিন তোমাদের আমি ত্রিকোণমিতি, মাধ্যমিকের ত্রিকোণমিতির সাজেশন সিরিজ চালু করেছি, তোমরা জানো। প্রথম ভিডিও করেছিলাম, তো আমি চেষ্টা করেছিলাম যে অনেক অঙ্কগুলো যাতে একসঙ্গে করা যায়, কিন্তু সময়ের অন্তরালে অতগুলো অঙ্ক আমি করাতে পারিনি যতটা আমি চেয়েছিলাম। যাই হোক, তো আমি চাইছি যে পার্ট বাই পার্টই হোক, একসঙ্গে অতগুলো অনেকগুলো অঙ্ক করালে তোমাদের বুঝতে অসুবিধা হয়, তাই জন্য আমি চাইছি না বেশি হোক, ভিডিও বেশি হোক, ক্লাস বেশি হোক, কিন্তু অঙ্ক যে কটা করাবো তোমরা যাতে সে কটা অঙ্ক বুঝতে পারো, সেই জন্য আমি চাইছি যে তোমরা একটুখানি যে অঙ্কগুলো করাবো সেগুলো সুন্দর করে একটু বাড়িতে রিভাইজ করে, যদি কোথাও কারো কোনো সমস্যা থেকে থাকে আমাকে একটু কমেন্ট করে তোমরা জানাও, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের কোথায় কোথায় অসুবিধা হচ্ছে, ঠিক আছে? আর আমি প্রত্যেক দিনে আসবো, প্রায় আটটার সময় আসবো একদিন পর পর, ঠিক আছে? আমি আগে থেকে বলে দেবো যে কবে তোমাদেরকে আমি সাজেশন দেবো, কবে কবে তোমাদের মাঝে আমি আসবো, ঠিক আছে? আমার ক্লাসগুলো কবে হবে আমি আগে থেকে জানিয়ে দেবো, তোমরা সেই সময় সবাই রেডি হয়ে থাকবে, বুঝতে পেরেছো? কেন মাধ্যমিকের টেস্ট পরীক্ষা যেহেতু সময় খুবই কম, বেশি সময় নেই, আর অঙ্কগুলো যে আমি দিচ্ছি শুধুমাত্র অঙ্কগুলো দিলাম তোমরা টুকলে তোমরা রেখে দিলে, আমি সেটাও চাইছি না। আমি চাইছি যে এমন একটা ক্লাস হবে যেখানে তোমরা সাজেশনটাও ভালো করে পাবে, আর অঙ্কটা কিভাবে করতে হবে আর কত ভালোভাবে সেই জিনিসটা তোমার মাথায় নিতে পারবে সেই বিষয়গুলো আমি ক্লাসের মধ্যে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো বেশি দীর্ঘ ভিডিও করছি না আমি, ঠিক আছে? বেশি লেকচারের মধ্যে আমি যাচ্ছি না, ঠিক আছে? আগের দিনে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু শুধু আমাকে জানিও, আর কোথাও কোনো সমস্যা থাকলে কমেন্ট করে আমাকে জানিও যে স্যার এখানে অসুবিধা হচ্ছে, ঠিক আছে? বা যদি বুঝতেও সুবিধা হয় বা যদি মনে হয় না ভালো বুঝতে পেরেছি সেটাও আমাকে জানিও যে স্যার বুঝতে পেরেছি কোনো অসুবিধা হচ্ছে না। তোমরা যদি একটু আমাকে জানাও তোমাদের কেমন ভালো লাগছে খারাপ লাগছে, তাহলে আমি একটুখানি বেশি আত্মবিশ্বাস পাই, তাহলে আরো ভালো করে তোমাদের ভিডিওগুলো ক্লাসগুলো করতে পারি, ঠিক আছে? যাই হোক, দেখো আজকের পার্ট 2 এ চলে আসবো আমি, ঠিক আছে? পার্ট 2, ঠিক আছে? কি বলেছে দেখো, দুটি কোণের সমষ্টি 135 ডিগ্রি এবং তাদের অন্তর সমষ্টি, এই সমষ্টি মানে তোমরা জানো সমষ্টি মানে যোগফল, কোনো কিছু যোগফলকে কি বলা হয়? সমষ্টি বলা হয়। তাদের অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগফল। তা দুটি কোণ আছে, দুটি কোণে মনে করো একটা এ একটা কোণ আছে আর একটা কোণ আছে বি একটা কোণ, এদের সমষ্টি কত বলেছে? 135 ডিগ্রি। আর এ একটা কোণ আছে বি একটা কোণ আছে, এদের অন্তর কি বলেছে? Pi by 2, pi by 12, বুঝতে পেরেছো? তাহলে কোণ দুটি ষষ্ঠিক মান ও বৃত্তীয় মান কত? ঠিক আছে, দেখো তাহলে আমরা এরকম করতে পারি যে ধরি কোণ দুটি এ ও বি, তাই না? তাহলে প্রথম শর্তানুসারে কি বলেছে যে এ প্লাস বি সমান সমান 135 ডিগ্রি। এই অঙ্কটা অনেকভাবেই করা যায় জানো তো, কিন্তু আমি করাচ্ছি এটা করলে তোমাদের সুবিধা হবে, কম সময় হবে, বুঝতে সুবিধা হবে, সেইটাই করাচ্ছি। দ্বিতীয় শর্তানুসারে সেটা কি হবে? এ মাইনাস বি সমান সমান পাই বাই 12। তাহলে পায়ের মান কত বড়? পায়ের মান হচ্ছে 180 ডিগ্রি বাই 12। যদি কাটাকুটি করি কথা হবে, 12 অক্ষে 12 একবারে যায়, 12 অক্ষে 12, 5 12 60, তাহলে কত হবে? 15 ডিগ্রি। এটা হচ্ছে কি 2 নাম্বার। তাহলে 1 যোগ 2 করে পাই, 1 মানে হচ্ছে এইটা, তাহলে এ প্লাস বি যোগ 2 মানে হচ্ছে এইটা, তাহলে এ মাইনাস বি, 1 মানে হচ্ছে এইটা 135 ডিগ্রি, 2 মানে হচ্ছে এইটা 15 ডিগ্রি। তাহলে বি বি কেটে গেলে কত হবে? 2a সমান সমান কত হয় বলো এখানে? 150, মানে 150 নাকি? তাহলে এ কত হবে? এ হবে তোমার 150 বাই 2, মানে কত হলো? 75। তাহলে এ কত হলো? 75 ডিগ্রি নাকি? এটা মুছে দিয়ে, এটা তো বোঝানোর জন্য করেছিলাম, দরকার নেই। তাহলে কি হবে বলো? তাহলে বি কত হবে? বি হবে তোমার দেখো এ আর বি যোগ করলে 135 ডিগ্রি হয়, এ এর সঙ্গে বি যোগ করলে 135 ডিগ্রি, এ যদি 75 বি কত হবে? তাহলে এটা হবে 135 থেকে 75টা বিয়োগ করতে হবে, তাহলে কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি। তাহলে এ হচ্ছে গিয়ে, এ হচ্ছে তোমার এখানে 75 ডিগ্রি, আর একটা হবে 75 ইন্টু পাই বাই 180 ডিগ্রি, কারণ আমি আগেই বলছি বৃত্তের মান বের করার নিয়ম হচ্ছে পাই বাই 180 ডিগ্রি গুণ করতে হয়। তাহলে 5 দিয়ে করো, 5 দিয়ে করলে কত হবে? 5 দিয়ে 5 পনেরো 75, 5 দিয়ে করো 3 5 15, 5 6 30, আর 5 3 দিয়ে করলে 3 5 15, 3 দিয়ে করলে 3 12 36, তাহলে কত হবে? 5 পাই বাই 12। আর বি হচ্ছে কত? বি হচ্ছে তোমার 60 ডিগ্রি, আর এটা কি হবে? 60 গুণ পাই বাই 180, 0 0 কাটলে 6 অক্ষে 6, 3 6 18, তাহলে পাই বাই 3, তাই না? তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার দুটো হবে, একটা হচ্ছে 75 ডিগ্রি আর হচ্ছে তোমার 5 পাই বাই 12, তাই না? আর একটা হচ্ছে তোমার 60 ডিগ্রি, আর একটা হচ্ছে তোমার পাই বাই 3। এই দুটো হচ্ছে উত্তর।
ঠিক আছে, টুকে নাও। অঙ্কটা মোটামুটি ভালো, খুব একটা ইম্পর্টেন্ট তা না, আবার যে পরীক্ষা যা একেবারে আসে না তাও না, ঠিক আছে? দেখে নাও, কোনো অসুবিধা হলে বলবে, ঠিক আছে? একটু দেখে নাও। দেখো এখন যে অঙ্কগুলো করাবো প্রত্যেকটা খুব সুন্দর অঙ্ক, খুব ভালো অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? দেখতে পাচ্ছ এটা মাধ্যমিক 2024-এ এসছে। তো প্রত্যেকটা অঙ্ক খুবই সুন্দর, করতেও তোমরা মজা পাবে, করতেও তো ইন্টারেস্ট আসবে, আর অঙ্কগুলো খুব মজাদার অঙ্ক, ঠিক আছে? পরীক্ষায় কিন্তু এই অঙ্কগুলো থেকেই আসবে। মনে করবেন না যে আকাশ থেকে কোনো একটা মঙ্গল গ্রহ থেকে বা আকাশ থেকে কোনো এক জায়গা থেকে অঙ্ক আসবে, তা না। তোমাদের অঙ্ক বই থেকে আসবে, দু একটা অঙ্ক হয়তো বই থেকে আসলো, শুধু সংখ্যাটা পাল্টে দিল, হ্যাঁ, হয়তো কসের জায়গায় সাইন, সাইনের জায়গায় কস, ঠিক আছে? আমি বারবার করে বলছি, এইগুলো বিগত বছরগুলিতে আসছে, সেই প্রশ্ন আমার সাজেশনে আছে, প্রশ্নবিদ্যা, টার্গেট, পরীক্ষা প্রস্তুতি, বুঝতে পারলে? সব জায়গা থেকে যেগুলো অঙ্কগুলো আমি দেখেছি একই রকম অঙ্ক, কমন অঙ্ক বা যেগুলো আসার মতন অঙ্ক, সবগুলো এখানে তোলা হয়েছে, বুঝতে পেরেছো? একটু ধৈর্য ধরে একটু মনোযোগ দিয়ে অঙ্কগুলো করো, বাড়িতে একটু প্র্যাকটিস করো, দেখবে ভালো নাম্বার পাওয়া তোমাদেরকে আটকাতে পারো। সিলেবাস শেষ হয়নি, হয়েছে, সময় পাওনি, যা হয়েছে এগুলো পুরোনো কথা, পুরোনো কথাগুলো দিয়ে লাভ নেই, ঠিক আছে? বর্তমানে কি করতে পারি, স্যার সাজেশন দিচ্ছে, এগুলো আমি ভালো করে প্র্যাকটিস করবো, এখান থেকে নাম্বার তুলবো, এই তোমাদের হাতে আছে, ঠিক আছে? হাতের বাইরে গিয়ে দেখে লাভ নেই, হাতে যা আছে সেটাকে ধরে এগিয়ে যাও, ঠিক আছে? দেখো কি বলছে, বলছে সাইন থিটা মাইনাস 30 ডিগ্রি সমান সমান হাফ, মানে 1/2 হলে কস থিটা মান কত? খুব ভালো অঙ্ক, দেখে নাও। তোমরা জানো আগে যেটা আছে লিখি, সাইন থিটা মাইনাস 30 ডিগ্রি সমান সমান হাফ বা সাইন থিটা মাইনাস 30 ডিগ্রি সমান সমান, তোমাকে বলতে পারবে যে হাফ সাইনের মানে কোথাও হাফ আসে? সাইনের আমরা 0 ডিগ্রি মান জানি, 30 ডিগ্রি মান জানি, 45, 60, 90 ডিগ্রি, এর মধ্যে কোথাও কি আছে হাফ? আছে, আছে। কোথায় আছে না সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ। তাহলে এইখানেও সামনে সাইন আছে, এখানেও সাইন আছে, পাশে লিখলে ভালো হয়, কিন্তু লিখে দিতে পারো যে সাইন 30 ডিগ্রি সমান সমান হাফ, ঠিক আছে? বসিয়ে পাই, এটাও লিখতে পারো যদি মনে হয় যে স্যার অসুবিধা হচ্ছে, এটা লিখে নাও হাফ বসিয়ে পাই, বসিয়ে পাই। এমসিকিউ তে এতটা লেখার দরকার হয় না, তাও লিখলে ভালো হয়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানেও সাইন, এখানেও সাইন, সাইন উঠে গেল। তাহলে কি হবে এখানে? এখানে থিটা মাইনাস 30 ডিগ্রি সমান সমান 30 ডিগ্রি, বুঝতে পেরেছো? 30 ডিগ্রি। তাহলে বা থিটা কত হবে না 30 ডিগ্রি রয়েছে, এটা বসিয়ে দিলাম, এই 30 ডিগ্রিটা এ পাশে আসলে প্লাস 30 ডিগ্রি হবে, তাহলে থিটার মান কত হবে? থিটার মান হবে 30 ডিগ্রি যোগ করলে কত হবে? 60 ডিগ্রি। এখন cos theta চেয়েছে, কি চেয়েছে? চেয়েছে cos theta. তাহলে cos 30 degree মান চেয়েছে, 60 ডিগ্রি মান চেয়েছে।
60 ডিগ্রি মান কত হবে মাথায় রাখবে, সাইন 30 ডিগ্রি মান যা হবে cos 60 degree মান কি হবে তাই হবে। তাহলে কত হবে এটা? এটা হবে হাফ। তাহলে কত নম্বর অপশন এটা? এটা হচ্ছে কি এ নাম্বার অপশন। বুঝতে পারছো? দেখো অঙ্কটা দেখো, খুব ভালো অঙ্ক, ঠিক আছে? দেখো দেখো এইটা কিন্তু সিমিলার অঙ্ক, তাই না? আগের যে অঙ্কটা করালাম এই অঙ্কটা কিন্তু একই অঙ্ক। আমি তোমাকে বলছি যে এই টাইপের অঙ্কগুলোই বেশি আসে, বিশেষ করে এমসিকিউ তে শূন্যস্থানেও আসে। আমি এমসিকিউ আকারে দেওয়া আছে, এগুলো শূন্যস্থানেও আসে, এমসিকিউ তেও আসে। তো তুমি যদি প্রসেসটা বোঝো না, একবার যদি প্রসেসটা বুঝে যাও স্যার এই অঙ্কগুলো থাকলে এইভাবে করতে হয়, তাহলে একবার বুঝতে পারলে তোমার যা দিক না কেন, cos দিয়ে দিক, sin দিয়ে দিক, tan দিয়ে দিক, একবার নিয়মটা বোঝা গেলে কোনো সমস্যা হবে না। বুঝতে পারলে? যে আমি বললাম কারণ আগের অঙ্কটা দেখো প্রসেসটা একই প্রসেস। এইখানে তোমার sin বা cos কিছু একটা দেওয়া থাকবে, এখানে একটা মান দেওয়া থাকবে, তুমি যা দেওয়া থাকবে তার মানটা কত ডিগ্রি হয় সেটা এখানে বসাবে, সেই সাইন বা cos বা tan যা থাকবে সামনের দিকটা উঠিয়ে দেবে, তাহলে থিটার মানটা কি হবে বেরিয়ে যাবে। বুঝতে পেরেছো? তারপর চলে দেখো কি বলছি, একদম সোজা অঙ্ক। দেখো যেটা আছে লিখলাম সাইন থিটা সমান সমান হাফ বা দিলাম, তাহলে সাইন থিটা কি হবে হাফ মানে কি বলেছিলাম আগেরবার বলো, সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, তাহলে এখানেও সাইন এখানেও সাইন, সাইনটা উঠে যায়, তাহলে থিটার মান কত হবে? থিটার মান হবে 30 ডিগ্রি। অপশন কত হচ্ছে এ নাম্বার অপশন। দেখো কত সহজে অঙ্কটা হয়ে গেল। আর জানো তো এরকমই অঙ্ক থাকবে, এই সাইনে যে হয়তো cos দিল, cos হলে এটা কি cos 60 degree করতাম, cos করে উঠে গেলে থিটা সমান 60 ডিগ্রি হতো, তাই না? tan দিতে পারতো, tan যেহেতু হাফে হয় না, tan দিলে মনে করো যদি tan থাকে হয় তোমাকে 1 দেবে, 1/√3 দেবে বা √3 দেবে, এই তিনটে মধ্যে কোনো একটা দেবে। 1ই বেশি দেয়, বেশিরভাগ ক্ষেত্রে 1ই দেয়। বুঝতে পেরেছো? 1 মানে 45 ডিগ্রি। একটু ভালো করে দেখো, একটু সূত্রগুলো একটু ভালো নড়াচড়া করো। আর যদি অসুবিধা হয়, আমি না একটা ভিডিও বানিয়েছি, একটা ক্লাস তোমাদের করিয়েছি ত্রিকোণমিতির কনসেপ্টটা বোঝানোর ওখানে সুন্দর করে বুঝিয়েছি, একটু দেখে না, একটু সময় তোমাদের নষ্ট হবে, বুঝতে পারছি আমি, সময় খুব কম, সিলেবাস অনেক বেশি, হ্যাঁ প্রত্যেকটা চ্যাপ্টার গুলোকে পড়তে হবে, তাই না, প্রত্যেকটা বিষয়গুলো তাহলেও একটু সময় দেখো, তোমার কনসেপ্টটা ক্লিয়ার যদি থাকে না তাহলে এসব অঙ্ক কিছুই না, তুড়ি মেরে উড়িয়ে দেবে, তাই না? কনসেপ্টটা যদি ক্লিয়ার না থাকে না তাহলে এসব অঙ্ক করতে অসুবিধা হবে। ঠিক আছে, টুকে নাও, একটু টুকে নাও। দেখো কি বলেছে, cos 2 cos 3 theta সমান সমান 1 হলে থিটা এর মান কত? দেখো এইগুলো কিন্তু শুধু দেখো টাইপটা একই, একই টাইপের অঙ্ক বারবার করে করাচ্ছি, কিন্তু এই অঙ্কগুলো না আসে, বুঝতে পারলে? তাই আমি ভেবেছিলাম যে একটা টাইপের একটা অঙ্ক করাবো, কিন্তু আমি ভেবে দেখলাম যে না, যেগুলো পরীক্ষায় আসে সেইগুলো করাবো, বাকিগুলো যেগুলো খুব আসে আসে না সেগুলো একটা করে টাইপ করালাম, কিন্তু যেগুলো পরীক্ষায় এসছে, এই অনেক টেস্ট পরীক্ষায় এগুলো আসে, বুঝতে পারলে, সেগুলো আমি করিয়ে দেবো। ঠিক আছে, বিভিন্ন বইতে এই অঙ্কগুলো থাকে, একই টাইপ হলেও অঙ্কগুলো থাকে, তাই করাচ্ছি, ঠিক আছে? একটু আগের থেকে আলাদা আছে, বুঝতে পারছো যে এখানে সামনে কিছু একটা আছে আর এখানে থিটার জায়গায় আছে থ্রি থিটা, একটু আলাদা, একেবারে যে গদ্ধ নিয়ম তা নয়, কিন্তু ওই নিয়মটা এক, প্রসেসটা এক। দেখো কি হবে দেখে নাও, 2 cos 3 theta সমান সমান 1, তাহলে এখানে দুইটা কি আছে, গুণ সম্পর্কে আছে, বুঝতে পেরেছো? তাহলে cos 3 theta সমান সমান 1/2। তো অনেকে প্রশ্ন স্যার কি করে বোঝা গুণ সম্পর্কে আছে? দেখো যদি কোনো কিছুর মাঝে প্লাস থাকে তাহলে যোগ সম্পর্কে থাকবে, বিয়োগ থাকলে বিয়োগ সম্পর্কে থাকবে, মাইনাস যাই বলো বিয়োগ সম্পর্কে থাকবে, তাই না? যদি বাই থাকে, বাই থাকলে ভাগ সম্পর্কে হবে, আর যদি পাশাপাশি বসে তাহলে কি হবে, এটা গুণ সম্পর্কে হবে। মাঝে কোনো সাইন নেই মানে কি আছে এখানে, গুণ আছে, বুঝতে পারলে? তাহলে এখানে 2 cos 3 theta মানে দুইয়ের সঙ্গে এটা গুণ সম্পর্কে আছে, এটা এইটার সঙ্গে এটা গুণ সম্পর্কে নেই, কিন্তু তো আগেই বুঝিয়েছি, চ্যাপ্টার আমার ক্লাসটা দেখে নিও। 3 থিটা মানে এটা একটা সূক্ষ্ম কোণ, এটা কোনো গুণ নেই। এই cos 3 থিটাটা একটাই কথা যে cos এর 30 ডিগ্রি থিটার একটা সূক্ষ্ম কোণ, তার সঙ্গে 3 গুণ করলে যা হয় সেইটা তার সঙ্গে cos একটা সম্পর্কে আছে, বুঝতে পারলে? তাহলে এটা একটাই এক পদ, আর দুইটা এখানে কি আছে, গুণ আছে। তাহলে তো গুণ আছে এখানে আসলে কি হবে, সেটা ভাগ হবে। তাহলে cos 3 theta, আচ্ছা cos এর মান কি হাফ হয়? হ্যাঁ হয়, দেখো শিখিয়েছিলাম, কি শিখিয়েছিলাম, উত্তর একটা বের করেছিলাম, কি বের করেছিলাম যে sin 30 degree মান যা হবে cos 60 degree মান তাই হবে। sin 30 degree মান হাফ ছিল, তাহলে cos 60 degree মান কত হবে, হাফ হবে। তাহলে কি লিখবো এখানে, cos 60 degree. তাহলে cos cos উঠে গেল, তাহলে কত হবে 3 থিটা সমান সমান 60 ডিগ্রি। তাহলে থিটা কত হবে না 60 ডিগ্রি বাই 3, 3 অক্ষে 3, 3 দুগুণে 6 0, তাহলে থিটার মান কত হবে 20 ডিগ্রি। তাহলে অপশন কত হবে, অপশন নম্বর এ। ওরা কিন্তু চালাকি করবে জানো তো, এই দেখবে 20 30 60 একটা 54 দিয়ে বসে থাকবে। তো অনেকে ভাববে কি এইটা আলাদা, তাহলে এইটাই উত্তর, সঠিক উত্তর হবে, কিন্তু না, অঙ্ক কিন্তু করে দেখতে হবে। বারবার করে বলছি অঙ্ক করে দেখবে, এমসিকিউ থাকলেও অনেকে করে না, অপশন লিখেছো তাতে কিন্তু নাম্বার কম পাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি তোমাদের না একটা ক্লাস করে বোঝাবো কেন কিভাবে কোশ্চেন লিখতে হয়, কিভাবে অ্যান্সার করতে হয়, ঠিক আছে? খাতাটা কিভাবে মার্জিন টানতে হবে, ঠিক আছে? একটা যদি খাতা হয় কিভাবে এরকম মার্জিন টানতে হবে, বা তারপরে এখানে এমসিকিউর জন্য কিভাবে দাগ টানতে হবে, এখানে দাগ নাম্বার দিলে, এখানে উত্তর লিখলে, এখানে একদম দেখাবো পুরো একটা খাতা। আমি যদি পরীক্ষা আমি তো নেবো, আমার তো ব্যাচ আছে, পরীক্ষা নেওয়ার পরে দেখাবো ওখানে একটা খাতা এনেছি কিভাবে তোমার পরীক্ষায় হলে লিখবে, ঠিক আছে? তো সেই হিসাবে বলছি আমি যে কোনো সময় অঙ্ক না করে অপশন লিখে দিয়ে চলে আসবে না, তাতে কিন্তু মার্কস পাওয়ার সম্ভাবনা খুবই কম, বুঝতে পেরেছো? আচ্ছা টুকে নাও, কোনো অসুবিধা হলে বলো, টুকে নাও।
দেখো কি বলছে, দেখো এখানে sin a plus b সমান সমান 1, sin a plus b সমান সমান 1, তাই না? তো আমি বলেছিলাম যে যদি এরকম থাকে তাহলে এখানে এই যে ওয়ানটা আছে, এই ওয়ানটা কি সাইনের কোনো মানে আসে? সাইনের কত 30 ডিগ্রি 60 ডিগ্রি ইত্যাদি কোনো মানে আসে? আসে কত না, এটা সাইন 90 ডিগ্রি মানে আসে। সাইন 90 ডিগ্রি মানে কত হচ্ছে 1। তাহলে এখানে সাইন এখানে সাইন উঠিয়ে তাহলে কত হবে? a plus b সমান সমান কত হবে এখানে 90 ডিগ্রি হবে। এটাকে 1 নম্বর সমীকরণ তুমি লিখে নিতে পারো। আর এখানে বলছে cos a minus b সমান সমান 1, তাহলে cos a minus bটা এখানে বসা, আর এখানে 1 কি হবে? cos 0 degree মান হচ্ছে 1, cos 0 ডিগ্রি মান। তাহলে cos উঠে গেলে কত হবে না a minus b সমান সমান কত হবে? 0 হবে। তাহলে ডট ডট দিয়ে 2 নম্বর সমীকরণ 0 ডিগ্রি হবে। তাহলে 1 যোগ 2 করে পাই। তাহলে 1 নম্বর হচ্ছে তোমার a plus b যোগ দিয়ে, 2 নম্বর হচ্ছে তোমার a minus b সমান সমান 90 ডিগ্রি যোগ 0 ডিগ্রি। তাহলে b b কেটে গেলে কত হবে? 2a সমান সমান 90 ডিগ্রি। তাহলে a কত হলো? 45 ডিগ্রি। তাহলে হলে cos 2 কি চেয়েছে? চেয়েছে cos 2 এর মান চেয়েছে, তাহলে cos 2 into 45 degree, তাহলে cos 90 degree. cos 90 degree মান কত হয় বলো? মান হচ্ছে 0 হবে। বুঝতে পারলে? তাহলে কি হবে এখানটায়? 0। আচ্ছা করো, না বুঝতে পারলে একটু বলো। হ্যাঁ করো, এটা 0 হলো উত্তর। দেখো এটা একটা খুব ভালো অঙ্ক দিয়েছে, বুঝেছো? এটা পূরক কোণের অঙ্ক, দেখে নাও। যেহেতু আমি বলেছিলাম কি এখানে দেওয়া থাকলে পরে মানে কোনো যদি সাইন বা কস ইত্যাদি একটা থিটা বা কিছু দেওয়া আছে, এখানে তোমার মান, কিন্তু মান নেই, এখানেও একটা তোমার ওই ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া, সেক্ষেত্রে এরকম হলে কি করতে হবে? মনে রাখবে এরকম হলে করতে হয় পূরক কোণের নিয়মে। কিসের নিয়মে করতে হয়? পূরক কোণের নিয়মে এই অঙ্কগুলো করবে। করতে করতে বুঝতে পারবে যে কোন অঙ্কটা কোন নিয়মে করতে। একটু যদি ধরে ধরে করো না তোমরা, তা নিজেরাই পরে বলছো এটা না এই নিয়মে হবে, একটু ধরে ধরে করতে হবে, বুঝতে পারলে? দেখো এখানে সাইন সাইনটা যদি cos করি আমি, সাইনটা cos, তাহলে কি হবে? তাহলে এটা হবে 90 ডিগ্রি মাইনাস 3 থিটা। কি হবে? 90 ডিগ্রি, এইখান থেকে যদি 90 ডিগ্রি বিয়োগ করো তাহলে সাইনটা কি হয়ে যায়? cos হয়ে যায়। পুরো কোণে আমি একটা ক্লাস আছে, আমার ভিডিও আছে, দেখে নিও, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? শুধু এটা মাথায় রাখো, যদি 90 ডিগ্রি, এই যে সূক্ষ্মকোণ যেটা দেওয়া আছে, যদি 90 ডিগ্রি থেকে যদি বিয়োগ করা হয় তাহলে কি হবে? সাইনটা কি হয়? সাইনটা cos হবে, ট্যানটা কট হবে, সেকটা কোসেক হবে, বা উল্টো হতে পারে, কসটা সাইন হবে, কোসেকটা সেক হবে, কটটা ট্যান হবে, উল্টো হতে পারে, ঠিক আছে? তাহলে এরকম কেন করলেন স্যার, যে আপনি এরকম কেন করতে গেলেন? দেখো এর যে করলাম, এই সাইনটা যে আমি কসে কনভার্ট করলাম, পুরো করে নিয়মে যে কনভার্ট করলাম, তাহলে কি হবে? এর সামনে কস চলে এসছে, এর সামনে কস চলে এসছে। এবার আগের গদ ধরা নিয়ম, কি নিয়ম? কস উঠে যাবে, তাহলে কত হবে? 90 ডিগ্রি মাইনাস 3 থিটা সমান সমান 10 ডিগ্রি প্লাস থিটা। সেটা পাশে আনো, তাহলে minus 3 theta minus theta equal to 10 degree বিয়োগ 90 ডিগ্রি, তাহলে মাইনাস 4 থিটা সমান সমান মাইনাস 80 ডিগ্রি। থিটা থিটা কেটে যায়, তাই না? তাহলে থিটা সমান সমান 80 ডিগ্রি বাই 4, 4 অক্ষে 4, 4 কুড়ি 80, তাহলে কত হবে? 20 ডিগ্রি। জানো তো অনেকে বলে এরকম, যে আমি শুনেছি বা যেটা সঠিক নিয়ম হয়তো, যে স্যার এরকম 90টা না এপাশ থেকে এপাশে যায় না, তাহলে কি করতে হবে? আপনার এপাশেও মাইনাস 90 করতে হবে, এপাশেও মাইনাস 90 করতে হবে। থিটাটা এপাশ থেকে এপাশে আসে না, তাহলে কি করতে হবে? এপাশেও মাইনাস থিটা করতে হবে, এপাশেও। আমি জানি বিষয়টা অনেকে বলে, কিন্তু আমাদের না এরকম করলেও পরীক্ষার কোনো নাম্বার কাটবে না, যেহেতু আমরা মাধ্যমিক দিচ্ছি তো সেই অঙ্কে যে খুব বেশি একটা নলেজ দরকার তা নয়। হ্যাঁ, আমরা এইভাবেও অঙ্ক যদি করি তাহলে কোনো সমস্যা হবে না। তো বিষয়টা বুঝতে পারলে কিনা সেইটা হচ্ছে আসল কথা। এবং প্রত্যেকটা কিন্তু একটা বা দিতে হবে, বা বা অর, আর লাস্টে তুমি অতএব দিতে পারো, বুঝতে পেরেছো? বা বা অর ছাড়া হবে না, ঠিক আছে? তো উত্তর চান, উত্তর কি চাইছে? cos 3 theta, তাহলে এখানে cos 3 theta, তাহলে cos 3 গুণ 20, তাহলে cos 60 degree, তাহলে মান কত হবে? হাফ। তাহলে কত নম্বর অপশন হলো এটা? এটা হলো এ নাম্বার অপশন। দেখে নাও, দেখে নাও। দেখো এটা না খুব ভালো একটা অঙ্ক, এটা পরীক্ষায় বহুবার এসছে, বহুবার আসবে, ঠিক আছে? তবে খেয়াল করো এইটা সাইন আর সেক আছে তো, cos আর সেক আছে তো, তবে এটা সাইন আর কোসেক দিতে পারে, ট্যান আর কট দিতে, ট্যান কটটা বেশি দেয়, ঠিক আছে? আর এই পাওয়ারটা দেখবে এরকম 11 না দিয়ে এখানে 99 দিল, ঠিক আছে, 101 দিল, তাহলে 2024 দিতে পারে, সেই পাওয়ারটা না 2024 দিতে পারে, ঠিক আছে। তো মনে করো যদি আমি তোমার এই অঙ্কটা তো করাচ্ছি, তোমাদের আমি একটা HW দিলাম, বাড়িতে এটা করে আমাকে দেখাবে যে tan theta plus cot theta সমান সমান 2 হলে দেখাও যে তোমার tan 2025 আর cot 2025 2025 এর মান কত, বুঝতে পারলে? তো এই যা করাচ্ছি সেম নিয়মে হবে, ঠিক আছে। মজা করার জন্য দিলাম যে পাওয়ারটা এখানে 2025, ঠিক আছে, করবে। আচ্ছা দেখো অঙ্কে আসি এবার, যেটা আছে লিখিয়ে দিই, cos theta plus sec theta সমান সমান 2। এখানে লিখতে পারি যে বা cos theta plus 1 by cos theta সমান সমান 2। sec কে কি লিখতে পারি? 1 by cos লিখতে পারি। তাহলে নিচে কিছু নেই মানে একটা 1 আছে, তাহলে 1 আর cos theta লসাগু করলে কত হবে? cos থিটাই হয়। কোনাকুনি যদি গুণ করি তাহলে কি হবে এখানে cos square theta আর এখানে 1 গুণ করলে 1 সমান সমান 2, বা cos square theta plus 1 সমান সমান 2 cos theta। এর পাশে নিয়ে আসো, তাহলে কি হবে? cos square theta minus 2 cos theta plus 1 সমান সমান 0। এখান থেকে আমি এটা এইভাবে করতে পারি, এটা লিখতে পারি cos theta তার whole square minus 2 into cos theta into 1 plus 1 তার হোল স্কোয়ার সমান সমান 0। দেখো এইখানে cos square theta যা আর cos theta তার হোল স্কোয়ার এই কথাটা মানেও কি এক, মাইনাস বসে গেছে, 2 বসে গেছে, cos theta বসে গেছে, একটা 1 আমি গুণ করতেই পারি। কোনো কিছুর সঙ্গে 1 গুণ করলে সেটা 5 অক্ষে 5, 6 অক্ষে 6, x অক্ষে x, তাহলে 2 cos থিটার সঙ্গে 1 গুণ করলে 2 cos থিটাই হবে। শুধু 1টা করলাম যাতে সূত্রে পড়ে, আর একটা গেলে যে 1 স্কোয়ার, মানে 1 স্কোয়ার করলে সে একই হয়। এরকম করলেন কেন স্যার? এই ঝামেলাটা কেন করতে গেলেন? কারণ যাতে একটা সূত্রে পড়ে। কি সূত্র পড়ে দেখো, a square minus 2ab plus b square, a square minus 2ab plus b square, কার সূত্র? a minus b তার হোল স্কোয়ার সূত্র। a মানে এইটা, তাহলে cos theta minus b মানে এইটা মানে 1, তাহলে a minus তার হোল স্কোয়ার মানে কত হবে? 0। তাহলে cos theta minus 1 কত হবে? 0। মানে স্কোয়ারটা পাশে গেলে রুট হয় তো, আর শূন্যকে রুট করলে কত হয়? শূন্যই হয়, তাহলে ওটা কিছু আর দরকার হয় না। তাহলে cos theta কত হবে? cos theta মানে হচ্ছে 1। এটা তো চাইনি, চেয়েছে কোনটা? এইটা চেয়েছে।
কোনটা চেয়েছে? এইটা। সেটা কি চেয়েছে? সেটা চেয়েছে যে cos 11, cos to the power 11 theta আর এখানে sec to the power 11 theta। এই তাহলে আমি এখানে লিখতে পারি cos theta, তার মাথায় টু the পাওয়ার লিখতে পারি 11, আর sec মানে হচ্ছে 1 বাই cos theta, এটার মাথায় লিখতে পারি কত? 11। তাহলে এর মান কত? এর মান হচ্ছে 1। তাহলে কি লিখবো? 1 এর মাথায় 11, এর মান কত? 1, এর মাথায় 11। তাহলে কোনো কিছুর মাথায় 11 মানে একের পাওয়ার যা থাকবে একই হবে। তুমি একের পাওয়ার যাই দাও, এখানে এটা অঙ্কটা করে দেখবে লাস্টে আসবে এরকম, একের পাওয়ার 225, একের পাওয়ার 1/1 225, তখন কি হবে? সে একই নিয়ম যে একের পাওয়ার যা থাকবে সেটা একই হয়। তাহলে একের পাওয়ার 11 যদি আছে তাহলেও এক হবে, আর তখন এই অঙ্ক যখন করবে একের পাওয়ার 2025, তার মানে সে একই হবে। আর 1 বাই 1 মানে 1, তার মধ্যে 11 মানে সেটা একই হবে। তাহলে কত হবে? 2, উত্তর হবে 2। ঠিক আছে, অপশন কোনটা? অপশন হচ্ছে বি নাম্বার অপশন। তো কত সুন্দর একটা অঙ্ক, বুঝতে পারলে? এই অঙ্কটা পরীক্ষা কিন্তু বারংবার আসে, বারবার করে বলছি একটু ভালো করে বুঝবে, হ্যাঁ একটু ভালো করে বুঝে অঙ্কটা পরপর করে যাবে। ঠিক আছে, দেখো এটা কিন্তু মনে মনে করবে, নিচে একটা মনে মনে, এটা কিন্তু লিখবে না এখানে, মনে মনে রাখবে নিচে একটা এক হয়, তাহলে এক আর কস থিটা লসাগু করলে কস থিটা, তারপর কোনাকুনি গুণ করতে হয়। ঠিক আছে, আমার বোঝানোর ধরনটা হয়তো একটু আলাদা তোমার মনে হচ্ছে যে বাকি যে স্যারদের মতন করে হয়তো সেভাবে বোঝাচ্ছি না, যদি বুঝতে না পারো বলবে আমাকে, ঠিক আছে? কিন্তু আমার মনে হয় এইভাবে বোঝালে তোমাদের একটু সুবিধা হয়, এরকম এইভাবে তোমাদের বোঝায় যাতে চট করে ধরতে পারে। সবাই তো একই রকম না, হ্যাঁ কেউ একটু হয়তো এগিয়ে গেছো, কেউ একটু পিছিয়ে আছো। তাই আমি এমন একটা পদ্ধতি করার চেষ্টা করি যেখানে তোমরা যারা এগিয়ে গেছো তারাও বুঝতে পারবে, আর যারা একটু একটু পিছিয়ে আছে তারাও বুঝতে পারবে, তাই তো? আচ্ছা করো দেখি, করো। আর এটা এইসব এটা করে দেখাবে, বলবে উত্তর কত হয়, ঠিক আছে?